আপনার আইনে তো সংবিধানে বলে দেওয়া ছিল যে শেখ মুজিবের পরিবারের সবার নিরাপত্তা দেওয়ার দায়িত্ব, তার স্পেশাল প্রোটেকশন, সব কিছু সংবিধানে বলে দেওয়া আছে। থাকবার পরেও হাসিনাকে পালাইতে হলো কেন? বাংলাদেশের আওয়ামী সংবিধানে তো বলে দেওয়া ছিল যে শেখ মুজিব জাতির পিতা, তো জাতির পিতার পরিবারকে পালাইতে হয়েছে কেন? জাতির পিতাকে হত্যা করা যাবে এটা তো কোনো আইনে বলে দেওয়া ছিল না, কিন্তু ৭৫-এ তো শেখ মুজিবকে হত্যা করা হয়েছে। আবার দেখেন, আমাদের গণতন্ত্রের কথা তো আমাদের সংবিধানে লেখা ছিল, ভোটের কথা, নির্বাচনের কথা লেখা ছিল, তো কই ভোট তো হয়নি গত ১৬ বছরে, ২০ বছরে। অতএব লেখা থাকলেই সব কিছু নিরাপদ, সুজলা সফলা শস্য শ্যামলা হবে, আবার লেখা না থাকলে কিছু হবে না। গণ অভ্যুত্থান হবে এটা তো কোথাও লেখা ছিল না। বাংলাদেশে হাসিনার মতো একটা ফ্যাসিস্ট সরকারকে মানে কয়েক ঘন্টা কয়েকদিনের আন্দোলনে ভারতে পাঠায় দিতে হবে, কোথাও লেখা ছিল না। অতএব লেখা থাকাটাই সবসময় সব কিছুর ভবিষ্যৎকে নিয়ন্ত্রণ করবার দলিল না, কোনো সেফগার্ড না, বরং লেখা থাকতে হবে হচ্ছে আমাদের দায়ের জায়গা থেকে, যে উত্তর পুরুষকে জানতে হবে এমন একটা ঘটনা ২০২৪ সালে কেন ঘটেছিল, আকাঙ্ক্ষাটা কী ছিল, এবং সেখান থেকে যদি আমরা সরে যাই তাহলে আমরা যেন মানুষকে মনে করায় দিতে পারি, দেখো ৪০ সালে আমরা এটা চাইছিলাম, পাকিস্তান রাষ্ট্রের কাছ থেকে আমরা এটা চাইছিলাম, আমাদেরকে দেয় নাই, তাই বাংলাদেশ বানাইছি। ৭১ সালে বাংলাদেশ রাষ্ট্রের কাছ থেকে আমরা এটা চাইছিলাম, পাই নাই, তাই ১৯৯০ হয়েছে, ২০২৪ হয়েছে। অতএব ২০২৪টাকেও তোমরা ভুলে যাও না, ভুল পথে যাও না, গেলে আবার এরকম একটা ঘটনা ঘটবে, আবার তোমাদেরকে হাসিনার মতো পালাইতে হবে, আবার তোমরা নাই হয়ে যাবা। অতএব এইটা হচ্ছে একটা ইতিহাসের কাছে দায়, আমাদের শিক্ষা নেওয়ার ব্যাপার, আমাদেরকে সাবধান থাকার ব্যাপার। দেখেন, দুইটা তর্ক আছে এই ব্যাপারে। একটা হচ্ছে যে এত বড় একটা ঘটনাকে আপনি কি শুধু সংসদ দিয়েই র্যাটিফাই করতে পারবেন কিনা, নির্বাচিত সরকার যদি না করে। আমরা তো 1/11-এর সময় দেখেছি যে আপনার নির্বাচিত সরকার এসে 1/11-এর অনেক সংস্কার প্রস্তাবনা পরবর্তীতে র্যাটিফাই করে নাই, সংবিধানের অংশ তারা বানায় নাই। তাহলে কি এই যে সংবিধান বিভিন্ন কমিশন যে রিপোর্ট দিল, সুপারিশ করলো, এই সুপারিশ মালাগুলো তাহলে কি এগুলো আবার ডাস্টবিনে চলে যাবে, আবার ফাইলবন্দি হয়ে যাবে? এটার নিরাপত্তাটা কোথায়? এবং সংবিধানের যে তারা যেহেতু গার্ডিয়ান আমাদের, সে যেটা করতে পারে, সংসদের যে কোনো আইনকে কিন্তু সে ছুঁড়ে ফেলতে পারে, সে নাই বলে দিতে পারে। তাহলে এই সংস্কার, এই গণ অভ্যুত্থানের রায়গুলো কি তিনজন, চারজন, পাঁচজন জাজ বসে শুধু বলবে এটা নাই হয়ে গেছে? আমরা তো সংশোধনী দেখেছি এর আগে, সংবিধানের অনেক প্রভিশন জাজরা, কোর্টরা ফেলে দিয়েছে। তাহলে সেই জায়গার মানে গ্যারান্টি ক্লজ হিসাবে অনেকে বোধ করছে যে আমাদের আগে গণপরিষদে যেতে হবে। গণপরিষদের আইন কেউ ছুঁড়ে ফেলতে পারে না, এটা একটা সেফ গার্ড, কোনো কোর্ট এটা ফেলে দিতে পারবে না। এটা নিতে হইলে আপনাকে পাবলিক ম্যান্ডেট নিতে হবে ইলেকশনে, আপনাকে গণভোটে যেতে হবে। অতএব সেই জায়গাতে অনেকে এটা বোধ করছেন। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি কয়টা নির্বাচন করবেন? স্থানীয় সরকার নির্বাচন করবেন, গণপরিষদ নির্বাচন করবেন, তারপরে আবার জাতীয় সংসদ নির্বাচন করবেন, তাহলে তো বিষয়টা লেন্দি হয়ে যাবে। সেক্ষেত্রে একটা মাঝামাঝি জায়গা অনেকে প্রস্তাব করছেন এবং আমরাও এটার সাথে একমত, আমরা বোধ করছি, সেটা হলো যে একটা সংসদই নির্বাচন হবে। এই সংসদটা প্রথম 6 মাস অথবা 1 বছর গণপরিষদের ভূমিকা পালন করবে। গণপরিষদের ভূমিকা পালন করে গত 2 বছরের যত সংস্কার সব কিছুকে রেটিফাই করবে, সংবিধিবদ্ধ করবে, সংবিধান পরিবর্তন করবে, জুলাই সনদের কে বা পাশ করবে, করে এরপরে তারা হচ্ছে সংসদীয় সরকার হয়ে যাবে। সরকারি দল, বিরোধী দল আলাদা আলাদা যেভাবে ভাগ হয়ে যায় সেভাবে তারা ভাগ হয়ে যাবে। সেই ফরম্যাটে যেটা করলে করা যাবে সেটা হচ্ছে একটা নির্বাচন দিয়ে কম খরচে আপনি এই কাজটা করে ফেলতে পারবেন। তো সেই আলোচনাটা করা দরকার। আদারওয়াইজ যেটা হবে যে আপনার নির্বাচিত সরকার বোধ করতে পারে, ওয়েল আমার তো নিজস্ব সংস্কার প্রস্তাবনা আছে, আমি আমারটা পালন করব, যেহেতু আমাকে মানুষ ভোট দিয়েছে। তখন 24টা গুরুত্বহীন হয়ে যাবে। 24-এর এত বড় একটা ঘটনাকে মানুষ অপ্রাসঙ্গিক ভাবা শুরু করবে। তো সেই আশঙ্কাটা রয়ে গেছে এবং সেই আশঙ্কাটা নিয়ে খোলামেলা কথা বলা দরকার। দেখেন, আমার কাছে প্রত্যেকটা স্টেশনই ট্রেন স্টেশনের মতো গুরুত্বপূর্ণ। একটা জাতির গন্তব্য কখনো কোনো ট্রেন স্টেশনে থেমে যায় না। আমাদের জাতির যে ইতিহাসের পথ চলা, সেটা হচ্ছে শত শত বছর ধরে চলে আসছে, আবার শত শত বছর ধরে চলবে। এগুলো হচ্ছে ট্রেন স্টেশন আর কি। আপনি যিনি উত্তরা থেকে উঠছেন তার কাছে উত্তরা ট্রেন স্টেশনটা গুরুত্বপূর্ণ, কিন্তু যিনি কমলাপুর থেকে উঠছেন তার কাছে কমলাপুর স্টেশনটাই গুরুত্বপূর্ণ। যিনি নেত্রকোনা নামবেন তার কাছে নেত্রকোনা ট্রেন স্টেশনটা গুরুত্বপূর্ণ। যিনি হিলিতে নামবেন, যিনি আলমডাঙ্গায় যাবেন, তার কাছে ওই ট্রেন স্টেশনটা গুরুত্বপূর্ণ। এখন প্রশ্ন হচ্ছে, আপনি কোন একটা ট্রেন স্টেশনকে বেশি গুরুত্বপূর্ণ বলতে পারবেন কিনা? জাতির সাথে বলতে পারবেন না, কারণ জাতির সাপেক্ষে প্রত্যেকটা স্টেশন ইকুয়ালি ইম্পর্ট্যান্ট, সমানভাবে গুরুত্বপূর্ণ। তাহলে জাতির কোনো শেষ স্টেশন নাই। আপনি বলতে পারবেন না যে 24-ই আমার শেষ লড়াই, এটা আপনি কখনো বলতে পারবেন না। 71 যেভাবে বলা যায় নাই যে 71 আমার শেষ লড়াই, 90 আমার শেষ প্রেম, সেটা আপনি বলতে পারবেন না। তো জাতির ইতিহাসের পথ চলাতে হচ্ছে এই চলমান আজাদির লড়াই হচ্ছে মানব জাতির লড়াই, সত্য মিথ্যার যে দ্বন্দ্ব, রাইট রঙের যে লড়াই, ইনসাফের লড়াই, বিচারের লড়াই, মানবিক মর্যাদার লড়াই, সাম্যের লড়াই, এটা চলবে। অতএব আমার দৃষ্টিতে 40, 47, 71, 24 প্রত্যেকটা আমার ইতিহাসের গুরুত্বপূর্ণ মাইলফলক এবং কোনোটার থেকে কোনোটা কম গুরুত্বপূর্ণ, বেশি গুরুত্বপূর্ণ এভাবে আমি দেখি না, কারণ প্রত্যেক জেনারেশনের আলাদা গুরুত্বের জায়গা আছে। আমার বাবার লড়াইটাকে আপনি আমার লড়াই দিয়ে বিবেচনা করতে পারবেন না। আপনি যে খাবারটা খান আপনার মুখের স্বাদ দিয়ে আমি যে খাবারটা খাই সেটার স্বাদকে আপনি কম্পেয়ার করতে পারবেন না। তো সেই জায়গাতে আমি এটার ভিতরে কোনো দ্বন্দ্ব দেখি না, এগুলো সাংঘর্ষিক না, এগুলো হচ্ছে প্যারালাল, কমপ্লিমেন্টারি, এটা সমান্তরালি চলছে এবং সবাই সারথি। আমার জাতির জাতি হয়ে ওঠার যে লড়াই, এই লড়াইয়ে হচ্ছে সবাই পাশাপাশি চলছে এবং সবাই সবাইকে হেল্প করছে এগিয়ে যাওয়ার জন্য। অতএব এখানে দ্বন্দ্ব সংঘাতের কোনো জায়গা নাই।